তো বন্ধুরা
পড়েই যাচ্ছি।
তো বন্ধুরা কি বলে, মেয়ে তো সেজে নিয়েছে, দুই মেয়ের সব কিছু হয়ে গেছে। এবার হচ্ছে একে আমি শান্তা সাজাবো। আসলে না আমি মেয়ে একটা ভিডিও করতে গিয়ে তো হট করে দেখতে পেলাম যে এরকম, হ্যাঁ আরে তো আমাদের সোনা পাপা, তো একে সাজাবো।
যে কুকুর শান্তা সেজে নাচছে।
দাঁড়াও, সাজাতে গেলে এই দেখো নিয়ে নিয়েছি এইটা একটা, এইটা পরাবো, আর মাথায় হচ্ছে ওই ওই টুপিটা ছোটো, ওইটা পরাবো।
আরে
তো চলো দাঁড়াও, কতটা ছটপট করে আগে দেখো। মাম্মা এরম ধর, দাঁড়া, এরম ধরে থাক, নিচে রাখবি, ধর এখানটা বস, না হলে পাচ্ছি না আমি। দাঁড়া, চুলটা ক্লিপ দিই, ধর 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 ধর, গলা গলা ঠ্যাং গলা,
কাঠ পড়েছে।
হাত গলা, কামড়ে দিচ্ছে দেখো কিরম বদমাস দেখো। এই দাঁড়া, উড়ি বাবারে, এই আরে হাত আর বাবা খুঁজে পাচ্ছি না, হাত তো সরা, না হলে ধরবো কি করে।
কামড়া কামড়া, আমার হাত দিয়েছি কামড়া।
আরে ধর ওকে,
বাবা কি চট পড়ছে দেখছেন আপনারা, কি চট পড়ছে এই বাচ্চাটা।
আরে এইটা ছাড় না, আরে দাঁড়া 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 দাঁড়া, গো গো করছে দেখছো?
বাবা
হুম, এনে
এই নে, এই নে, কামড়া কামড়া, আমার হাত দিয়েছি দেখুন,
এনে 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 দেখো বলো, এই যে এরম ধর, এরম ধর, এরম ধর, এরম ধর, ধরে থাক, ধরে থাক, হাজার এ হলেও ছাড়বি না।
হাত দিয়েছি দেখো। আচ্ছা কামড়ালো, মুখ কামড়া। Hey, yes you very much to you.
দেখি ছাড় একটু, একটু হাতটা ধর, হাতটা ধর,
Yes you very much. হাত
হুম ধরে থাক। তো ফাইনালি রেডি, টুপিটা পরা মামা, টুপিটা, হুম
এই যে এটা, এই দাঁড়া দাঁড়া, ওই পড়াও একটু ভালো করে।
দাঁড়া দাঁড়াও দাঁড়া, এই টুপিটা একটু
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই। এই নে কামড়া, পড়াও ওই সুযোগে পড়াও। ওই এই নে, হাত কামড়া, হাত কামড়া, ওইটাকে কামড়াবি না, কামড়া যত ইচ্ছা কামড়া।
দেখো কাণ্ড, দাঁড়াও টুপিটা পরিয়ে। তো বন্ধুরা এই দেখো শেষমেশ হয়েছে হয়েছে, তাও মেয়েকে ফেলে দিচ্ছে। চলো কটা ভিডিও করে নিই, ছবি তুলে নিই, তারপর কথা।
অনেক কষ্ট করে সাজাতে পেরেছি, কারণ সাজানোর সময় এত ছটফট করছিল যে বলার কথা নয়। আর ভিডিও করার সময় তো ভিডিওটা ঠিকঠাক সেইভাবে হয়ই নি ধরতে গেলে। তো চলো তাও করেছি।
আর সাজানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা অনেক আগের, আমি ছাড়বো ছাড়বো করে সারা হয়নি, যেহেতু মেয়ের শরীর খারাপ তার জন্য। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। আজকের মতো টাটা।